ব্যাকলাইটগুলো ভাই গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন, ব্যাকলাইটটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাই, একদম তিন বডি গাড়ি ভাই। নাম্বার প্লেটটা দেখেন, একদম টনটনা গাড়ি ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতির ঝিল ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা গাড়ি নিয়ে আসছি ভাই, প্রাডো গাড়ি। যাদের স্বপ্ন একটা প্রাডো গাড়ি থাকবে ভাই তার বাসার সামনে, সাউন্ডও হইতে হবে গাড়ির সামনে। আপনার ওই গাড়িটা নিয়ে আসছি, এটা হলো সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন প্রাডো গাড়ি। এটা হেডলাইটটা দেখেন ভাই, এটা হেডলাইটটা কিন্তু ভাই পজিশন হেডলাইট, এবং এই গাড়িটার সাথে যা কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে। এই গাড়িটা কিন্তু ভাই এখনও অরিজিনাল কালারে আছে, টিন বডি গাড়ি ভাই।
ওকে,
এই গাড়িটার টায়ারের যে কন্ডিশন আছে ভাই, বিশ হাজার কিলো অনায়াসে সে রান করতে পারবে ভাই, একদম বিগ সাইজ টায়ার ভাই।
একদম বিগ সাইজ টায়ার।
এটা গোল্ডেন কালার, ভিতরে বিস্কিট কালার, তিন বডি গাড়ি একদম ভাই, অরিজিনাল কালার এখনো আছে গাড়িতে ভাই।
জি, এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ার একদম মনে করেন বিশ হাজার কিলো অনায়াসে রান করবে সে।
ওকে, এবং ভিতরটা ভাই?
ভিতরটা ভাই বিস্কিট কালার দেখেন ভাই, বিস্কিট কালার উডেন করা, গাড়িটা অনেক সুন্দর ভাই, যা কিছু আছে অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা ভাই, সাউন্ড সহকারে ভাই।
ওকে, এবং সানরুফ সহকারে। জি, এটা হচ্ছে বাম পাশের ডোর, এবং এটা সেভেন সিট ভাইয়া,
জি ভাই, এটা সেভেন সিট।
অল্প বাজেটে প্রাডো গাড়ি।
জি ভাইয়া, গাড়ির সাথে ব্যাকলাইটগুলো ভাই গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন, ব্যাকলাইটটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাই, একদম তিন বডি গাড়ি ভাই। নাম্বার প্লেটটা দেখেন, একদম টনটনা গাড়ি ভাই।
জি,
এটা ফ্যামিলি ইউজের গাড়ি ভাই, পার্সোনাল ইউজের, ফ্যামিলি ইউজের গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু ভাই আমাদের নিজস্ব ইউজের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, এবং এটা হচ্ছে অল্প বাজেটে প্রাডো গাড়ি।
জি ভাইয়া, গাড়িতে ভাই কোনো কাজ নেই ভাইয়া, কোনো কাজ নেই।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? কোনো কাজ নেই।
তারপর আপনারা আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন, যদি কোনো কাজ মনে হয় আমাদের বলবেন, আমরা করে দিব ভাই।
আচ্ছা, কাজ বের করতে পারলে আপনি নিজ দায়িত্বে করে দিবেন।
জি ভাই, নিজ দায়িত্ব করে দিব ভাই। গাড়িটা দেখেন ভাই স্টারে আছে, কিন্তু গাড়িতে কোনো সাউন্ডই নাই ভাই, একদম স্মুথ, একদম স্মুথ।
আর এই হচ্ছে ইঞ্জিন, একদম স্মুথ সাউন্ড।
গাড়িটা কিন্তু দেখেন আপনার বেলগুলো কিন্তু ঘুরতেছে এবং স্পিডে কিন্তু দেখেন গাড়িটা ফুল স্টারে, একদম স্মুথ, মনে হয় না যে গাড়িটা স্টারে আছে ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
যা কিছু আছে গাড়ির বললাম তো ভাই, এই গাড়িটা এখনো ভাই কালারই হয় নাই ভাই, অরিজিনাল কালার আছে ভাই।
ভাইয়া দামটা কত চাচ্ছেন
এই গাড়ির আস্কিন মূল্য চাচ্ছি ভাই আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, আস্কিন প্রাইস ভাই, কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস?
এটার মডেল হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন গাড়ি ভাই, প্রাডো।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের mobile number zero one nine six double five eight one eight zero eight. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।